সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে tamim iqbal আজকে 51 বলে 50 করেছেন, মানে 52 রান করেছেন। tamim iqbal-এর স্ট্রাইক রেট ছিল 101। তো আজকে তামিমের স্লো ব্যাটিং দেখে অনেকেই হাসাহাসি করছেন, বাট আমার কাছে মনে হয়েছে যে তামিমের ইনিংসটা দেখে হাসাহাসি করার মতো মানে ওইরকম কিন্তু কোনো কিছু ঘটে নাই। প্রথমত হলো দেখেন, ফরচুন বরিশালের টার্গেটটা কিন্তু খুবই ছোট ছিল, 116 রান, মানে 120-এর নিচে। এখন এবারে টুর্নামেন্টে ফরচুন বরিশাল যেরকম দুর্দান্ত ছন্দে আছে, তাদের কাছে এই 116 রান তাড়া করে জেতা এরকম কঠিন কোনো কিছুই কিন্তু ছিল না। যদিও আমরা দেখেছি যে এই স্কোরটা তাড়া করতে গিয়ে ফরচুন বরিশাল দলীয় 39 রানের মধ্যে তারা তাওহিদ হৃদয় এবং ডেভিড মালানের উইকেটটা হারাইছিল। তো আমার কাছে tamim iqbal-এর স্লো ব্যাটিং করার কারণটা মনে হয়েছে যে যেহেতু তিনি স্কোরটা যেহেতু ছোট ছিল, 116 ছিল, এবং আজকের কিন্তু উইকেটটাও আমরা দেখেছি কিছুটা স্লো ছিল। তো এইরকম উইকেটে tamim iqbal চেয়েছেন তিনি কিছুটা সময় নিয়ে ব্যাটিং করার জন্য এবং আর উইকেট না হারাতে। এবং শেষ পর্যন্ত আপনারা দেখেন যে ফরচুন বরিশাল তারা কিন্তু 24 বল বাকি থাকতে 8 উইকেটে জয় পাইছে। এবং এই জয়ে tamim iqbal যেমন 50 করেছেন, তেমন কিন্তু আরও একজন অবদান রেখেছেন মুশফিকুর রহিম। অর্থাৎ 39 রানের মধ্যে তারা দুইটা উইকেট হারানোর পরে tamim iqbal এবং মুশফিকুর রহিমের তৃতীয় উইকেট জুটিতে তারা কিন্তু 8 উইকেটে জয়টা পাইছে। এখন অবশ্যই tamim iqbal তার 51 বলের ইনিংসে কোনো ছক্কা ছিল না এবং তার স্ট্রাইক রেট ছিল হচ্ছে 101 এবং তিনি ডট বল দিয়েছেন 19টা। বা তামিমকে নিয়ে তখনই সমালোচনা করা যেত যদি এরকমটা হতো, ধরেন যে ফরচুন বরিশালের সামনে টার্গেটটা হচ্ছে 180 বা 200, এবং ঠিক সেই সময় যদি tamim iqbal স্লো এরকম ধীরগতিতে ব্যাটিং করতেন, তার স্ট্রাইক রেট কখনো 85, কখনো 90, কখনো 101 থাকতো, মানে তিনি স্লো ব্যাটিং করতেন এবং ওই 51 বলে 50 করতেন, তাহলে পরে তামিমকে নিয়ে সমালোচনা করা যেতে পারতো। বাট যেহেতু আমি বললাম যে আজকে খুবই কম টার্গেট ছিল, 116 রান করতে হবে, সো এইরকম ক্ষেত্রে tamim iqbal-কে কেন মানে আগ্রাসী ব্যাটিং করতে হবে বা তার এখানে স্ট্রাইক রেটটা খুব একটা ফ্যাক্ট কেন হবে, এটা আমার কাছে মানে খুব একটা গুরুত্বপূর্ণ বলে মনে হয়নি। বরঞ্চ তামিম যেভাবে খেলেছেন, ইনিংসটা খেলেছেন, তিনি 51 বলে 50 করেছেন, আমার কাছে মনে হয়েছে ইনিংসটা সময় উপযোগী একটা ইনিংস ছিল। এবং এই দেখেন সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল দলের জয়, এবং তামিম কিন্তু সে কাজটাই করেছেন, অর্থাৎ লাস্টে তিনি কিন্তু বাউন্ডারি মেরে ফরচুন বরিশালকে জয়ী করেছেন। তো আজকের এই ইনিংসটা নিয়ে যারা হাসাহাসি করছেন, আমার কাছে মনে হয়েছে যে tamim iqbal নাম জন্যই তারা হাসাহাসি করছেন। যদি অন্য কোনো ক্রিকেটার এই পজিশন এরকম খেলতেন, ব্যাটিং করতেন, তার স্ট্রাইক রেট 101 হতো, 51 বলে 50 করতো, তাহলে পরে মনে হয় না ওইরকম কোনো কথা হতো, আলোচনা হতো বা হাসাহাসি হতো। কারণ ওই নামটা হচ্ছে tamim iqbal, আর তামিমকে নিয়ে তো অনেকেরই কিছুটা অ্যালার্জি আছে আর কি। তো তামিম এইরকম 116, 17, 120 এরকম স্কোর তাড়া করতে গিয়ে মানে যেরকমভাবে জেতা উচিত, যেরকমভাবে খেলা উচিত, একটু সময় নিয়ে খেলা উচিত, তামিম সে কাজটাই করেছেন।